আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখানে আছেন সবাইকে জানাই প্রীতি, ভালোবাসা ও অভিনন্দন। দেখেন, আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম যে ভুট্টার জমিতে আগাছানাশক। আসলে এই আগাছানাশক কেমনে স্প্রে করবো এবং কি জমি স্প্রে করবো তাই দেখাবো আপনাদের। আসলে এটা ক্যালারি এক্সট্রা, সেনজেন্টার ক্যালারি এক্সট্রা আপনাদেরকে দেখাচ্ছি, কেটে নিচ্ছি। দেখেন, এখানে ক্যালারি এক্সট্রা, ক্যালারিস এক্সট্রা 27.5 HC। দেখেন, আসলে এটা যখন ভুট্টা গাছ আপনার 7-8 পাতা হবে, আপনার যখন এক হাত পরিমাণ হবে আর কি, এক 12 ইঞ্চি 10 ইঞ্চির মতো হবে, তখন আপনি এই ভুট্টা গাছে যখন আপনার দেখবেন পানি সেচ দিবেন, যখন জুয়ো থাকবে, জুয়ো অবস্থায়, তখন আপনি এই ক্যালারি এক্সট্রা আপনার অনেক অনেক কিছু বলে। আসলেই আপনি 18 লিটার, এই যে এই 18 লিটার পানিতে আপনি এই যে ক্যাপটা আছে এটার 3 ক্যাপ 3.5 ক্যাপ করে মারা দিবেন। আসলে 33 শতকে আপনি এই একটা দিলেই চলবে। 33 শতকে এই দেখেন, 33 শতকে আপনি যদি এটা দেন তাহলে চলবে ইনশাআল্লাহ। এই 33 শতকে আপনি এই একটা দিবেন 500 ml। আপনি 33 শতকে 500 ml দিলেই ইনশাআল্লাহ কোনো ঘাস, কোনো রকম ঘাস থাকবে না ইনশাআল্লাহ। আপনি শুধু ভুট্টার যে গহি আছে বা কেল, কেউ কয় কেল, কেউ বলে গহি, এই গহি দিয়ে আপনারা দিয়ে যাবেন, একদম স্প্রে করে যাবেন, দেখবেন কোনো রকম ঘাসের কোনো বংশ নির্বংশ হয়ে যাবে। তাহলে দেখাবো আপনার জমিতে নিয়ে, আসলে কোন জমিতে আমি স্প্রে করব সেই জমিটা আমি আগে দেখাচ্ছি, চলেন নিয়ে যাই। দেখেন, তিনটা 100 শতকে দেওয়া হবে। দেখেন, দেখেন কি পরিমাণ ঘাস। আসলে যদি আমি হেঁটে দেখাই আপনাদের, দেখেন জমির মধ্যে বইয়ের ভিতরে এই যে আপনার এলাঞ্চা কত রয়েছে, দেখেন দুইটা তিনটা করে চারটা করে পাতা হয়েছে। এই ঘাসগুলি মরে একদম, দেখছেন ঘাস, এই ঘাসের ভিতরে আমি ক্যালারি এক্সট্রা মারবো। দেখেন কি পরিমাণ ঘাস, দেখেন জমিটা শুধু ঘাস আর ঘাস।
দেখেন কি পরিমাণ ঘাস। আসলে যদি আমি হেঁটে দেখাই আপনাদের, দেখেন জমির মধ্যে বইয়ের ভিতরে এই যে আপনার এলাঞ্চা কত রয়েছে, দেখেন দুইটা তিনটা করে চারটা করে পাতা হয়েছে। এই ঘাসগুলি মরে একদম দেখছেন ঘাস। এই ঘাসের ভিতরে আমি ক্যালারি এক্সট্রা মারবো। দেখেন কি পরিমাণ ঘাস, দেখেন জমিটা শুধু ঘাস আর ঘাস। দেখেন যেইটুম জমিটা ক্লারি এক্সট্রা মারার পরে মারি জমি, দেখেন এটা ক্লারি এক্সট্রা মারার পরে দেখেন কীরকম বইগুলা একদম পুড়ে মুড়ে ছাই হয়ে গেছে গাছ। দেখাচ্ছে। এখানে একটা গাছের বংশ এটা এখানে নেই, একদম চকচকা।